আল্লাহ, নামবো দেখি তো, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটু গোছায় বসবেন না? দাঁড়ান দাঁড়ান একটু মিনিট, আমি করে দিচ্ছি। রে তো ভালো বলে তারপরও কিছুটা কেটে গেছে। শিট।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের এই প্রতিবেদন যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজ সকালে বের হয়ে গেলাম রাইড শেয়ার করার জন্য। এখন বাজে প্রায় 6টার মতন। তো প্রথম ট্রিপ পেলাম দোলাইপাড় যাচ্ছি, ভাড়া দিবে 220 টাকা। তারপরে সকালবেলা সদরঘাট থেকে একজন আপুকে উঠাই, যাবে হচ্ছে শেখের ট্যাক মোহাম্মদপুর। তো আপুকে উঠানোর পরে আসলে অনেক দুইবার বিপদের সম্মুখীন হই। একবার আপুর বোরকা ছিঁড়ে যায় চাকায় চেনে পেঁচিয়ে, দ্বিতীয়বার আসলে ফার্ম গেট পর্যন্ত যেতে যেতে আবার বিপদে পড়ি। তো আসলে কিছু মেয়ে যাত্রী নিলে আসলে এমন বিপদের সম্মুখীন হই আমি, এর আগেও অনেকবার হয়েছি। তো দেখতে থাকুন আসলে ভিডিওটি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
চলে গেছে তোরা। ঠিক আছে বাবা, ধন্যবাদ। ভাড়া পেলাম 210 টাকা, টোল ভাড়া দিচ্ছে। কই ভাই? মহাখালী অললেস, মগবাজার অললেস। চলেন 150 টাকা দিয়েন, 100 কমে যায়, 20 টাকা দিয়েন।
এখান থেকে এখানে আপনি 10 মিনিট লাগবে।
দোলাইপাড় কিছু সময় ওয়েট করার পরে আসলে রওনা দিলাম। দোলাইপাড় কিছু সময় ওয়েট করার পরে মুগদার দিকে রওনা দিলাম, কারণ দোলাইপাড়ে সকালবেলা এত সকালে ভাড়া হবে না, যেহেতু 6টা 20-এর মতন বাজে। তো মুগদা আসার সাথে সাথেই আমি মুগদা মেডিকেলের কাছাকাছি একটা ভাড়া পেলাম, যাবে মগবাজার অললেস, ভাড়া দেবে 100 টাকা। যাত্রীটাকে নিয়ে নিলাম। তো মোট দুই ট্রিপে ইনকাম হলো 300 টাকা, 310 টাকা হয়েছে, কিন্তু 10 টাকা টোল ভাড়া দিয়ে এসেছি, এজন্য ঠিক আছে 300 টাকা। তো দেখতে থাকুন।
নে নে, ঠিক আছে, ধন্যবাদ। কই ভাই? চলেন 200 টাকা দিয়েন, 200 দিয়েন, 120 টাকা কমায় 150 টাকা দেন।
যাত্রী যাবে সদরঘাট, আমাকে ভাড়া বলেছে 120 টাকা, আমি 150 টাকা চেয়েছি, কারণ এখানে কোনো গাড়িও নাই। তো 150 টাকা নিচে আমিও যাব না। আমি ওয়েট করতেছি, যাত্রী অপেক্ষা করতেছে ওই পাশে। তো আমি আর যাত্রীকে বলি না যাওয়ার জন্য, দেখতেছি যাতে কি করে। তো আসলে তো সকালবেলা এত সকালে 150 টাকার নিচে গেলে আসলে পোষাবে না, কারণ এখন আছি সে মগবাজার অলওয়েজ গেট। তো বসে আছি আমি, আবার অ্যাপসে কল নেওয়ার জন্য অপেক্ষা করতেছি, অ্যাপসে ট্রাই করতেছি যে অ্যাপসে কোনো ভালো ভাড়া পাই কিনা। তো যাত্রী বলতে চলেন যাই আপনাকে নিয়েই। যাত্রীকে নিয়ে অবশেষে রওনা দিলাম সদরঘাটের উদ্দেশ্যে। তো ভাড়া দিবে 150 টাকা, মোট তিন ট্রিপের ইনকাম হলো 450 টাকা। তো আসলে খুব অল্প সময়ের মধ্যে, প্রায় 1 ঘন্টার কম সময়ের মধ্যে 450 টাকা ইনকাম করে ফেলেছি, কারণ রাস্তা পুরোটাই ফাঁকা, 15-20 মিনিটের মধ্যে কোনো জায়গায় লাগতেছে না, খুব একটা ভালো। তো দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম হয়।
বড় ভাই বাংটি দেন না। আপু কই যাবেন? চলেন। সেক্ষেত্রে 250 টাকা দিয়েন, 250 দিয়েন, 250 দিয়েন। ভিতরে তো আপা। হ্যাঁ নামাই দেবেন, সমস্যা নাই, 250 টাকা দিয়েন। বেঁধে দিতে হবে, একটু বেঁধে দিই আসেন।
আপুকে নিয়ে যাচ্ছি শেখের ট্যাগ, ভাড়া দিবে 200 টাকা। তো দেখতে থাকুন, আসলে আপুকে নিয়েই অনেক সমস্যার মধ্যে পড়েছিলাম, তো শেষ পর্যন্ত এই ভাড়াটি আমি কমপ্লিট করতে পারিনি। তো দেখতে থাকুন, গুলিস্তানের কাছাকাছি গিয়েই সমস্যার সম্মুখীন হই।
কি ভাইয়া বোরকা পেঁচে গেছে? আল্লাহ, নামবো দেখি তো। একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটু গোছায় বসবেন না? দাঁড়ান দাঁড়ান একটু মিনিট, আমি করে দিচ্ছি। সে তো ভালো বলে তারপরও কিছুটা কেটে গেছে। শিট, একটু গুছায় বসে না, ভয় নাই, আপনি গুছায় বসেন, আস্তে আস্তে যাচ্ছি, ভয় নাই, ভয় নাই। হয়েছে কি যে বোরকা তো বেশি, মানে আপনি গুছায় বসেন নাই, ভয় নাই, সমস্যা নাই, বসেন। আর বোরকাটা একটু গুছায় বসেন, আস্তে আস্তে যাবেন, সমস্যা নাই, বসেন, ভয়ের কিছু নাই, বসেন, আপনি বসেন, সমস্যা নাই।
বসেন আবার, ভয় নাই, আপনি বসেন, বোরকাটা একটু গুছায় বসেন।
করে দিয়েছিল।
না না, ওই বোরকাটা চেনে লেগে গেছে।
মুখটা তো পেঁচাই গেছে, পেঁচাই গেছে।
বসেন, সমস্যা না, ভয়ের কিছু না, আপনি বসেন।
পুরো কাছে ছিঁড়ে গেছে আপনার চাকার আছে। আপনি এটি ফলো করবেন না, 5 মিনিট বলবেন না যে কোথায় কাছে নেন করে কোনটা বই ওদের তো যেভাবে পেঁচে হেলাইছে
হুম, ওই না, সমস্যা নাই, কিছু হয় নাই।
বেশি ঘেরো নাই, মানে আমি টের পাইনি।
হ্যাঁ, বোরকাটা বড় বেশি, ছড়ানো বেশি।
বেশি সরানো যেত না, মানে পেঁচাই গেল, টের পাইনি। হঠাৎ বাইক পড়ছে কি আমার মাথাটা ঘুরতে গিয়ে
আচ্ছা সমস্যা না, বসেন আবার, বসেন বসেন, ভয় না, কিছু নাই, বসেন। পানি খাবেন? না, একটু পানি খান। আর ভয় নাই, আপনি বসেন, সমস্যা না, আপনি গুছায় বসেন তাহলেই তো হয়।
যাইতে পারবো কিনা, পড়ে গেলাম।
আপনি পড়বেন না, বসেন, আমি বললাম তো, আপনি গুছায় বসেন একটু। ওটা তো গুছায় আপনি মানে ধরেনই নাই,
আমি গুছাইয়ে বসবো কেন, পড়ে গেছে আমি।
ওটা ছড়ানো বেশি তো, ওই উড়ে উড়ে গেছে। আচ্ছা বসেন, সমস্যা নাই, আমি আস্তে আস্তে যাচ্ছি, বসেন। তারপরে যদি আপনার খারাপ লাগে নেমে যায়, সমস্যা নাই, বসেন একটু। আপনি বলার সাথে সাথে তো আমি দাঁড়াই পড়ছি। বসেন, এটা এইভাবে গুছাই বসেন, আপনার কিচ্ছু হবে না, বসেন, আমি আস্তে আস্তে লয়ে যাবেন, আপনার সমস্যা নেই। বসেন, যদি আবার খারাপ লাগে বলেন, নেমে যান, সমস্যা নেই। আমি তো চালাইছি আর খারাপ না, কিন্তু আমি তো আস্তে আস্তেই যাচ্ছিলাম, কিন্তু ওই যে বোরকাটা আপনি গুছাই বসেন নাই। বসেন, যদি আপনার সমস্যা আমার বলেন নামাই দিবেন। হ্যাঁ, মানে ওই যে বোরকা তো সরানো বোরকা, ঠিক আছে পা
খোলামেলা আপনার।
খোলা ওটা লাগে খোলা, মানে ভয়ের কিছু না। যদি আপনার মানে মনে এই হয় তাহলে আপনি গাড়িতে উঠাই দিবেন দরকার, ঠিক আছে?
তো আপু খুব ভয় পাচ্ছিল, আসলে আপুর বোরকাটা ছিঁড়ে গেছে এবং খুব আতঙ্কিত আছে। তারপর আমি অনেক বুঝিয়ে আপুকে বাইকে উঠাইছি আবার। তো দেখতে থাকুন, ফার্ম গেট গেলে আবার সমস্যার মধ্যে পড়ি আসলে।
আপু দেখি তো কি জন্য হয়েছে চাকার, আবার একটু একটু নেমে দাঁড়ান না, একটু কি জন্য হয়েছে। হাওয়া গেছে গা, লিক হয়ে গেছে। আপনার নিয়ে তো খুব বিপদেই পড়লাম দেখা যায়। এখন এই জায়গা তো আর হাওয়া দেওয়ার ইয়েও নাই।
আপনার নিয়ে বেশ দুইবার বিপদে পড়লাম, এই যে এটাও সমস্যা হয়ে গেছে।
কোন বাসে উঠবো বলেন?
আচ্ছা একটা বাইক ঠিক করে দিব, দেখি যে হাওয়া লিক হয়ে গেছে মানে কোথাও।
শ্যামলীর কোনো একটা বাস।
দাঁড়ান একটু দেখতেছি। আবার
শ্যামলী যাবে? শ্যামলী কত দিবে ভাই?
দেন বাপ্পা, যা আপনার কত দিলে ভালো হয় আপনি দেন। আসলে আপনার নিয়ে তো বিপদেই পড়ছি, আর আপনার তো পৌঁছাতে পারলাম না। এই ভাই, বাইকে যাবেন ভাই? মোহাম্মদপুর, মোহাম্মদপুর শেখের টাকা আছে না, আমার চাকা লিক হয়ে গেছে বুঝছেন। এখন আপনারা যদি একটু নিয়ে যাইতেন তাহলে একটু। ও এই যে তার কাটা ঢুকছে।
তো এই অবস্থায় আমি রওনা দিই মহাখালীর উদ্দেশ্যে। খুব আস্তে আস্তে চালা যাচ্ছি, আসলে গাড়ির অবস্থা খুব খারাপ, তো এভাবে চালানো ঠিক না। বড় একটি তার কাটা ঢুকেছে গাড়ির মধ্যে। তো আবার এই আশপাশে কোনো গ্যারেজ নাই মহাখালী ছাড়া, থাকলেও বন্ধ। তো এখন মহাখালীর উদ্দেশ্যেই রওনা দিলাম।
ওর ভাই একটা হাওয়া দেওয়া যাবে?
জেল না একবার বসে গেল।
জেল তো আছে, নতুন টায়ার সবকিছু ঠিক আছে, এটা এটা তার কাটা ঢুকছে।
বড় কিছু ঢুকছে
হ, সকালে এক যাত্রী নিয়ে আইছিলাম, এটা মেয়ে যাত্রী, এর লয়ে যে কি বিপদে খালি পড়তেছি। লাস্টে
ওই বিপদই আপনারে পাইছে।
ওই প্রথম পেঁচাইছে এই চেনের মধ্যে, ই পেঁচাইছে, বোরকা পেঁচাইছে, গেছে এত তার সিরে।
হ্যাঁ, এটা একটা রিস্ক, বিশাল ঝামেলা।
তাও যাক, আর আস্তে আস্তে ছিলাম বলে সমস্যা নাই। এরপরে আসলাম ফার্ম গেট, ফার্ম গেট আবার চাকা লিক হয়ে গেছে।
আমি আছি তো, তাই নাই আছি। ইয়া করে যায়, বাতাসে আমাদের ইয়া করে যায়। ভাই, এর মধ্যে একটা গ্যাস মেরে দেওয়া উত্তম, তাহলে হাওয়াটা কমবে না।
আচ্ছা আগে হাওয়াটা দেন দেখি কি অবস্থা, নাহলে পরে নিয়ে নিবানি। আমার কাছে মনে হয় যে হাওয়া দিলে ঠিক হইতে পারে,
না, হাওয়া দিলেও হবে, কিন্তু গ্যাসটা মারলে
যদি না হয় পরে লাগাই নিবানি, আগে একটু দেই ট্রাই করে। অনেক সময় তার কাটা থাকলেও
আসলে গাড়ি। এই বড় ভাই, সাইড এই সাইড না, তারকা এই সাইড আছে, তারকাটা বের করবেন না। এই দেখেন, তারকা এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বের দেখায় বের হয়েছে।
ও রে, এই যে এটা
হ্যাঁ হ্যাঁ, দেখছেন, এটা হলো ব্যাক হয়। বড় ভাই কি লাগবো?
আশুলিয়ার বাস, আশুলিয়ার বাস, হ্যাঁ, আর সামনে যাবে মোড়ে এদিক দিয়ে যাবে।
তো বিশাল বড় একটা তারকাটা বের করেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ইন্দা ঢুকে ইন্দা পুরা বাড়িতে যদি দ্রুত বের করতে পারেন দেখা
আমরা তো ছোট।
না, এগুলো ব্যাক হয়ে গেছে গা,
ওরে আল্লাহ, কত বড় একটা,
ব্যাক হয়ে গেছে গা, এর কারণে
অনেক বড় তো। টায়ারটা শেষ, অনেক বড় বুঝছেন।
ব্যাক হয়ে গেছে, দেখছেন?
এখন কি করা যায় ভাই এটাতে?
এখন করা যায় বলেছি, এটা আশা করি এটা ইয়া লাগবো না গ্যাস, কিন্তু এটা একটা গ্যাস মারা লাগবে।
দেন একটা কি করার আর।
এই
দেখেন এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বেরোইছে। না আমি ছোট ভাইবে, আমার নতুন টায়ার আমি লাগাই এক মাস, আমার নতুন টায়ার এক মাস হয় না লাগাইছি।
ভাই গ্যাস মারবো নাকি জেল মেল ফালাতে টিউব লাগাই দিব না গ্যাস মেরা দেখুন ট্রাই করা, আশা করি থাকবো, কিন্তু গ্যাসটা মারলে আমি এটা
গ্যাস মারলে কি থাকবো? মারেন তো একটা ভাই,
বিসমিল্লাহ করে মাইনে দেখি আগে। জেল তো দিছে না, আবার এই বাংলা জেল দিছে, জেল।
এ বলে ভালো। হ্যাঁ,
আরে ভাই লোক হয় আমাদের 400 মিলি থাকে টিপ জেল। আপনি দেবেন এইসব টাকা 1 লিটার জেল, ওরা দিলে আপনি 1 বছর টাকা লিখবো না, পরিমাণ বেশি, ওটার মধ্যে রাবার বেশি।
বাইকে হাওয়া দিয়ে 3টা গ্যাস মারার পরও হাওয়া লিক করতেছিল। তারপরে ভাইয়া বলল যে তাহলে এইভাবে হবে না, টিউব করে দিই। পরে টিউব দাম হচ্ছে 450, আর এগুলো নিয়ে মোট 650 টাকা বিল হচ্ছে। পরে ভাইয়া বলতেছে যে চাকাটা খুলে ভিতরের পটি দিয়ে তারপরে জেল দিয়ে তারপরে আপনাকে করে দিই, সেটাতে টিউবলেস থাকবে, ভালো হবে। তো ওইটাও 650 টাকায় চাইছে, তারপরে 600 টাকা আর কি রাখছে। তো মোট সকালবেলা ইনকাম করলাম 570 টাকা, আর গাড়ির পিছনে খরচ করলাম 600 টাকা। তো আসলে এই অবস্থা, ভিডিওটা বড় হয়ে যাবে বলে আর পুরোটা দিলাম না। তো ওই গ্যাস মারার পরেও কোনো কাজ হয়নি। পরে চাকা খুলে ভিতরে পটি দিয়ে তারপরে 1 লিটার জেল দিয়ে তারপরে করে দিছে, খুব ভালোই হয়েছে। তো এখন আর কোনো সমস্যা নেই। তো বন্ধুরা ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য আর দেখাইলাম না আপনাদের।